স্বাধীনতার ৭৯তম বর্ষপূর্তির প্রাক্কালে আজ ১৪ আগস্ট বিভাজন বিভীষিকা স্মৃতি দিবসে দেশপ্রেমীর আবেগে পাথারকান্দি বিধানসভা লোয়ারপোয়া ব্লকের বাজারিছড়া গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হল এক বিশাল পদযাত্রা। সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, দলীয় নেতাকর্মী, পঞ্চায়েত প্রতিনিধি, স্থানীয় প্রবীণ, নারী, শিশু এবং ছাত্রছাত্রী সহ শত শত মানুষের অংশগ্রহণে পদযাত্রা রূপ নেয় এক বিরাট জনসমুদ্রে।
माता की वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। इंकलाब जिंदाबाद, इंकलाब जिंदाबाद, इंकलाब जिंदाबाद। भारत माता की जय, भारत माता की जय। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम।
আজ বৃহস্পতিবার বিকেলে কালাছড়া নেতাজি সংঘ পয়েন্ট থেকে শুরু হয়ে পদযাত্রাটি পৌঁছায় বাজারিছড়া স্বামী বিবেকানন্দ পয়েন্টে। সেই পদযাত্রায় নেতৃত্ব দেন রাজ্যের মিন, পশুপালন, ভেটেরিনারি এবং পূর্ত বিভাগের মন্ত্রী তথা পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় নেতা কৃষ্ণেন্দু পাল। হাতে জাতীয় পতাকা নিয়ে তিনি এগিয়ে চলেন পদযাত্রার প্রথম সারিতে, আর চারপাশে ধ্বনিত হতে থাকে ভারত মাতা কি জয় এবং বন্দে মাতরম বিভিন্ন স্লোগান। পথের দুপাশে দাঁড়িয়ে শত শত মানুষ যাত্রীদের সেখানে শুভেচ্ছা জানান। ছোট ছোট শিশু পতাকা নেড়ে উচ্ছ্বাস প্রকাশ করে। গন্তব্যস্থল বাজারিছড়া স্বামী বিবেকানন্দ পয়েন্টে পৌঁছে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করেন। এরপর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। দেশপ্রেমীর গান, কবিতা পাঠ, স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতিচারণায় ভরে ওঠে সেই মুহূর্তটি। এদিনে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আজ ভারত বিশ্ব মঞ্চে এক বিকশিত এবং শক্তিশালী দেশ হিসাবে প্রতিষ্ঠিত হচ্ছে। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, যাতে ভারতবর্ষ উন্নয়নের শিখরে পৌঁছায়। তিনি এই উদ্যোগকে সফল করে তোলার জন্য সকল অংশগ্রহণকারী এবং সমর্থকদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়েছেন।
যে বিভাজন বিভীষিকা দিবস পালন করার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আহ্বান করেছিলেন যে আমরা 1947-এর স্বাধীনতা আমরা পেয়েছি, কিন্তু অখণ্ড ভারত হিসাবে আমরা যে আগ্রহ করেছিলেন, যারা এই ভারতবর্ষকে ব্রিটিশ মুক্ত, ব্রিটিশের গোলামি মুক্ত ভারতবর্ষ গড়ার লক্ষ্যে যে মহাপুরুষরা প্রাণ আহুতি দিয়েছিলেন, ওনারা চেয়েছিলেন, সবাই চেয়েছিল যে অখণ্ড ভারত, ব্রিটিশ মুক্ত ভারত, একটা সুন্দর ভারত, শক্তিশালী ভারত হিসাবে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত হোক। কিন্তু স্বাধীনতা পেয়েছি আমরা রক্তের বিনিময়ে।
এই যে বিভাজন হয়েছিল পাকিস্তান এবং ভারতবর্ষ, এই সময়ে প্রায় 2 কোটির অধিক লোক বিতাড়িত হয়েছিল, ঘর বাড়ি ছেড়ে নিজের সম্পত্তি পরিবারকে নিয়ে বাঁচার জন্য এই পূর্ব পাকিস্তান থেকে ভারতবর্ষে এসেছিলেন। এই যে বিভীষিকাময় পরিবেশ, ওটাকে আমাদের মনে রাখতে হবে। আমরা এই কথাগুলো জানতে হবে এবং আমরা মনের মধ্যে রাখতে হবে। স্বাধীনতা প্রাণ থেকেও বড় জিনিস। আমরা সবাই চাই স্বাধীনভাবে বাঁচব এবং আজকের দিনেও আমরা 79তম স্বাধীনতা দিবসের এই পূর্ণ মুহূর্তে আমরা সবাই এক উৎসব মুখর পরিবেশের মধ্যে আমরা সবাই সমবেত হয়েছি। আমাদের প্রধানমন্ত্রীজি আগ্রহ করেছিলেন যে প্রত্যেক এলাকায়, প্রত্যেক বুথে বুথে, সবার সমগ্র ভারতবর্ষের প্রত্যেক এলাকায় যাতে তিরঙ্গা যাত্রা হয়, সেই উদ্দেশ্যে আজকে পাথারকান্দি কনস্টিটিউয়েন্সির প্রত্যেক এলাকায় প্রত্যেক বুথে বুথে বিগত 3 দিন ধরে তিরঙ্গা যাত্রা চলছিল। আমি গুয়াহাটির থেকে এখানে ডাইরেক্ট এসেছি। তিরঙ্গা যাত্রায় উপস্থিত থাকতে পেরে নিজেকে অনেক গৌরবান্বিত মনে হচ্ছে। আজকে আমাদের দেশের পতাকা বিশ্বের সব দেশ থেকেও যাতে উঁচু স্থানে থাকে, এইটাই মা কামাখ্যার কাছে প্রার্থনা করছি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজি ভারতবর্ষকে উন্নয়নের চরম শিখরে নিয়ে যাওয়ার জন্য যে প্রয়াস করছে, যে 2047 ইংরাজির ভিতরে বিকশিত ভারত, সুন্দর ভারত, শক্তিশালী ভারত, বিশ্বের বুকে 1 নম্বর ভারত হিসাবে প্রতিষ্ঠিত হওয়া। তাই আমরা সমগ্র ভারতবর্ষের 145 কোটি নাগরিকরা আমরা প্রধানমন্ত্রীজির সুরে সুর মিলিয়ে ওনার সঙ্গে আমরা সবাই মিলে কাজ করতে হবে, যাতে সত্যিকার অর্থে 2047 ইংরাজির মধ্যে ভারতবর্ষ বিকশিত ভারত হিসাবে, শক্তিশালী ভারত হিসাবে যাতে প্রতিষ্ঠিত হয়, তার জন্য সবাই মিলে কাজ করতে হবে। এবং যারা আজকের এই তিরঙ্গা যাত্রায় উপস্থিত হয়েছেন, সবাইকে বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আপনারা দেখেছেন যে আজকে এখানে আমরা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন ভাষাভাষীর এখানে সবাই নিজের নিজের জাতির, নিজের রাজ্যের বা আমাদের বিশেষত ট্রাইবেল অঞ্চলের যে নিজেদের পোশাক পরিধান করে এই তিরঙ্গা যাত্রায় উপস্থিত হয়েছেন, তাই সবাইকে বহুত বহুত ধন্যবাদ। এবং আপনারা যেভাবে এই তিরঙ্গা যাত্রাকে সফল করার জন্য সবাই সমবেত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপন করলাম। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত।